আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখতেছেন, আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বরাবরের মতো আমি ইমরুল হক, ইতালির পালেরমো শহর থেকে। তো আমি আজকে আপনাদেরকে ভিএফএস গ্লোবালের সম্পূর্ণ আপডেটটি দিব, সেই সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপডেট দিব। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্টস করবেন, সেই সাথে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এবারে আসি মূল কথায়। আজকে 6ই এপ্রিল 2025 সাল, রোজ রবিবার। আজকে ঢাকা, সিলেট এবং চিটাগাং এই তিনটি ভিএফএস গ্লোবাল থেকে মোটামুটি পরিমাণ, আসলে আমাদের চাহিদা অনুযায়ী না, তারপরও কিছুটা না হয় এখন ভিসা দিতেছে, ওইটাই ভাবতে পারি যে হ্যাঁ, কাজগুলা চলমান। তো আজকে মোটামুটি ওয়ার্ক ভিসা লাগছে 15 থেকে 20টা, আর ফ্যামিলি ভিসাও এরকম 25-30টার মতো হবে। তো ফ্যামিলি ভিসা তো দিতেছে, তো ভিসাগুলো আসলে অধিকাংশই 2024 সালের, ফ্যামিলি ভিসা বলেন আর ওয়ার্ক ভিসা বলেন, তো 2024 সালেরই বেশি। যারা স্ক্যান কপি জমা দিছে তাদের বেশি ওয়ার্ক ভিসা। আর শহরগুলো আসলে বারি শহরের আছে, সেসেনা শহর আছে, কোসেঞ্জা শহরের আজকে একটা দেখলাম। তো মোটামুটি সিসিলিয়ারও তো আপনারা জানেন, এই গত কয়েকদিন ধরে উঠতেছে, এই তো আজকেও এর ব্যতিক্রম না। তো আজকে কিছুটা কম, আজকে বারি শহরেরই আসলে প্রাধান্য বেশি। আবার এই রাগুসারও আছে। তো যাই হোক, মোটামুটি দিতেছে, আর দেখা যাক কি হয়। আর আজকে সাবমিটেরও কিছু মানুষ গেছে, তো সাবমিটও করতেছে। তো যাই হোক, আসলে রেশিওটা এখন কিছু বাড়ছে গত কয়েকদিনের তুলনায়, আসলে বাড়তেছে এখন দেখা যায়, বা এসএমএসও আসতেছে। গত তো 2-3 সপ্তাহ আসলে একবারে নীরব ছিল, বিশেষ করে রোজা মাস আপনারা জানেন। তো এখন বাড়তেছে, এখন দেখা যাক কি হয়। যদি এরকম দিতে থাকে হয়তো বাড়তে পারে কাজের গতিটা, যেহেতু ভিএফএস গ্লোবাল থেকে আমাদের জন্য একটা সুসংবাদ দিছে যে আমাদের জন্য একটা আপডেট আসতেছে, বা আপডেট কি আমাদের একটা সমাধানের আপডেট আসতেছে। তো এইরকম যদি হয়ে থাকে তাহলে তো অবশ্যই ভালো, কাজের গতি ওরা অবশ্যই বাড়াইছে বোঝা গেল। আর ওরা বলছে তো যত শীঘ্রই সম্ভব ওই আপডেটটি আসবে। তো দেখা যাক কি হয়। বা আজকে আর একটা খুশি সংবাদ পেলাম যে আমাদের একটা ভাই মানে ফোন দিছিল ভিএফএস গ্লোবালে, তো উনাকে নাকি বলা হয়েছে যে 2024 সালের যে অক্টোবরের আগে যে নলেস্তাগুলো ওইগুলা যে স্থগিত ছিল, তো ওইগুলো আসলে উঠিয়ে নেওয়া হয়েছে, এখন কাজ নাকি চলমান, ওইটা ভিএফএস গ্লোবাল থেকে নাকি উনাকে বলছে। তো যদি এরকম হয় তাহলে তো আমাদের জন্য ভালো, আলহামদুলিল্লাহ। সবাই আলহামদুলিল্লাহ বলে কমেন্টস করবেন ইনশাল্লাহ, কারণ খুশি সংবাদ শুনলে আমরা আলহামদুলিল্লাহ বলবো, আল্লাহ শুকরিয়া আদায় করবো। আর আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখেন, কিন্তু লাইক কমেন্টস করেন না। ভিডিও তো ভালোই দেখেন দেখছি, তো আপনারা লাইক কমেন্টস করলে ভিডিও আমার ভালো লাগে, কারণ দেখা যায় যে ভিডিওগুলো আপনাদের ভালো লাগতেছে বা আপনাদের আগ্রহ আছে ভিডিও নিয়ে। তো যদি এরকম আপডেট পেতে চান অবশ্যই আপনাদের লাইক এবং কমেন্টস চাই, আর অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, কারণ ভিডিও বানাই আপনাদের জন্য। এখন আপনারা যদি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ না করে দেন তাহলে কি হয়? আপনারা, ওইটা আপনাদের দায়িত্ব, কারণ ভিডিও যেহেতু আপনাদের জন্য বানাই, আপনার যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, আর যদি ভালো না লাগে তাহলে এড়িয়ে যাবেন, কারণ স্কিপ করে চলে যাবেন, সমস্যা নাই। আর মানববন্ধন নিয়ে কিছু কথা বলবো। মানববন্ধনে আপনারা অংশগ্রহণ করবেন শান্তিপূর্ণভাবে অবশ্যই। অনেকেই অনেকভাবে বলতেছে যে এমবেসি উঠিয়ে নিয়ে যাবে বা এমবেসি বন্ধ করে দিবে, ওইটা আসলে একটা ফাও কথা, কারণ এইটা গুজব। কারণ এমবেসির এখানে কোনো কিছু নাই, আমরা আমাদের রাষ্ট্রপ্রধানের কাছে যাইতেছি, তো এখানে এমবেসি কিভাবে জড়িত হয়? হয়তো আমরা বলবো যে এমবেসিতে জমা এতটুকুই, তো উনি তো অ্যাম্বাসেডরের সাথে কথা বলবে বা ইতালিয়ান সরকারের সাথে কথা বলবে। যদি আমাদের প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ হয়, ওনার কাছে সমস্যাগুলো তুলে ধরতে পারি, উনি হয়তো ওইটা নিয়ে এই দেশের সরকারের সাথে কথা বলবে বা সরকারের যে মাধ্যম আছে, যে অ্যাম্বাসেডর আছে আমাদের দেশে, ওনাকে হয়তো জিজ্ঞেস করতে পারে বা ওনার কাছে জানতে চাইতে পারে কি সমস্যা, তো ওইগুলা সমাধানের উপায়গুলা কি। তো এতটুকুই। তো আমাদের মেইন উদ্দেশ্য কিন্তু উপদেষ্টার সাথে, আমাদের যে প্রধান উপদেষ্টার সাথে দেখা করা। তো ওইটা আপনারা ভিন্ন মুড দিতেছেন অনেকেই, তো এখানে ক্ষতি হওয়ার কোনো কারণ নাই যদি আমরা শান্তিপূর্ণভাবে করতে পারি। আর ওইটা আমাদের রাষ্ট্রের প্রধানের কাছে যে কেউ যাইতে পারে, তো এইটা এমবেসির কোনো এখতিয়ার নাই যে এমবেসি উঠিয়ে নিয়ে যাবে এখানে যাওয়ার কারণে, কারণ এখানে আমরা তো এমবেসির কোনো ক্ষয়ক্ষতি করতেছি না। তো এইটা আমাদের মাথায় রাখা দরকার। তো যারাই এইটা করতেছে, বিরোধিতা করতেছে, তারা আসলে জানি না কি জন্য কি বুঝে, তো ওনাদের মাথায় কি জানি না। আর অবশ্যই ভুক্তভোগী যারা আছেন তারাই যাবেন, কারণ ভুক্তভোগীদের বাইরে গেলে অবশ্যই আপনারা সাবধান থাকবেন, কারণ সতর্ক থাকবেন, যারা ভলেন্টিয়ার থাকবেন, কারণ ভুক্তভোগীদের বাইরে গেলেই ঝামেলা হইতে পারে। তো আপনারা যারা ভুক্তভোগী আছেন তারা যাওয়ার চেষ্টা করবেন। আর সবাই শান্তিপূর্ণভাবে, এখানে তো আমরা রাষ্ট্রের বিরুদ্ধেও কিছু করতেছি না, শুধু আমাদের দাবিগুলো বা আমাদের সমস্যাগুলো তুলে ধরার জন্য ওনার সাক্ষাৎটা চাইতেছি, এটাই আমাদের। তো আমাদের চাওয়া একটাই, ওনার সাথে সাক্ষাৎ করা আর ওনার কাছে আমাদের দাবিগুলো বা আমাদের সমস্যাগুলো তুলে ধরা, এতটুকুই। তো উনি যদি ভালো কোনো আশ্বাস দেয় তাহলে আমরা আশ্বস্ত হব বা আমাদের একটা আশার আলো দেখতে পারবো। আর এমবেসি থেকেও তো এখন বা ভিএফএস গ্লোবাল থেকে এখন মোটামুটি ভালো আপডেট আসতেছে, তো দেখা যাক কি হয়। তো আজকে ভিডিওটি আসলে লং হয়ে যাইতেছে, তো আজকে আর কথা লম্বা করব না। আগামীকাল অবশ্যই আপডেট পাইলে আগামীকালকের আপডেট নিয়ে ভিডিও বানাবো। তো এই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।